মাত্র দুটি সেদ্ধ আলু আর অল্প একটু টক দই দিয়ে দারুণ স্বাদের এই মুখরোচক রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। মাত্র কয়েক মিনিটের মধ্যে রেডি হয়ে যায়, খেতে ভীষণ ভালো হয়। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো সেদ্ধ আলু। আলুটা আগে থেকেই সেদ্ধ করা ছিল, আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রামের মতন টক দই। এবার আলুগুলোকে একটু ম্যাশ করে নিতে হবে আর টক দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু নিয়ে রেসিপিটা বানানো দেখাচ্ছি। আপনারা চাইলে পরিমাণটা কম বা বেশি করতে পারেন, চাইলে একটা বড় সেদ্ধ আলুও দিতে পারেন। খুব ভালো করে এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে। আর আলুটা এইভাবে একটু ছোটো ছোটো টুকরো টুকরো হয়ে আছে, এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবার এই ম্যাশ করা সেদ্ধ আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচনো ধনেপাতা। ধনেপাতা পছন্দ না হলে নাও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। আর ঝালটা এখানে কম বেশি করতে পারেন, চাইলে গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, চা চামচের হাফ চামচের মতন লবণ দিয়েছি। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। হিং দেওয়ার কারণে খেতে অনেক বেশি ভালো লাগবে, স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। আর অল্প একটু চিনি দিয়ে দিলাম, চা চামচের তিন ভাগের এক ভাগ। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এতে কালারটা ভালো আসবে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। খুব বেশি হলুদ গুঁড়ো দেওয়ার দরকার নেই, চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত মশলাগুলো খুব ভালো করে একসঙ্গে মিশে যায়। প্রায় দু মিনিট এইভাবে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন সমস্ত কিছু খুব ভালো করে মিশে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। আর এখানে আমি প্রায় দেড়শো গ্রামের মতন বেসন দিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছে যদি চালের গুঁড়ো থাকে তাহলে আপনারা এই সময় অল্প একটু চালের গুঁড়োও দিতে পারেন, এতে খেতে আরও বেশি ভালো লাগবে। এবার বেসনটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। প্রথমে এইভাবে হাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে যাতে সমস্ত কিছু আবারও খুব ভালো করে একসঙ্গে মিশে যায়। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। নিরামিষ দিনে দারুণ স্বাদের এই টক মিষ্টি ঝাল মুখরোচক রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়, যা ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে।
এবার এই স্ন্যাক্সগুলোকে ভেজে নেবো। তার জন্য একটা ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে ভালো করে গরম করে নিয়েছিলাম। ফ্লেমটা মিডিয়ামেই আছে। মিশ্রণটা থেকে এইভাবে অল্প অল্প অংশ নিতে হবে আর গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই রাখছি, হাই ফ্লেমে রাখা যাবে না, তাহলে অনেক তাড়াতাড়ি লাল হয়ে যেতে পারে বা পুড়ে যেতে পারে। তাই এইভাবে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এতে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। রেসিপিটা বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। গরম তেলটা এইভাবে একটু ছিটিয়ে দিলাম, তাহলে ওপরের অংশটাও একটু ভাজা হয়ে যাবে। তারপরে উল্টে পাল্টে নিতে হবে, তাহলে আর একটার সঙ্গে একটা আটকে যাবে না। এইভাবে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এর থেকে আর বেশি লাল করে ভাজার দরকার নেই। এইভাবে একটু চারিদিকটা উল্টে পাল্টে দেখে নিচ্ছি। আপনারা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এর থেকে যদি বেশি লাল করে ভাজা হয় তাহলে আবার তেতো লাগবে। এবার তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। আর বাকি যে মিশ্রণটা আছে সেই মিশ্রণটা দিয়ে একইভাবে বাকি বড়াগুলো রেডি করে নিতে হবে। গরম ডাল ভাত হোক বা চা কফি, যে কোনো সঙ্গে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়, খেতে ভীষণ ভালো হয়। এখন বাকিগুলো রেডি করে তারপরে আমি আপনাদের একসঙ্গে দেখাচ্ছি। সমস্ত স্ন্যাক্সগুলো রেডি করা হয়ে গেছে। এবার একটা ছোট্ট সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর এই দারুণ স্বাদের টক মিষ্টি ঝাল স্ন্যাক্সের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারে ভুলবেন না খেয়ে কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।